A few moments later.
এই পাঁচটি ভেষজ গাছ যদি আপনার বাড়িতে থাকে তবে আপনার অনেক কাজে আসবে। যেমন এই নিম গাছ রক্ত পরিষ্কার রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, মুখে ব্রণ ও অন্যান্য চর্মরোগ থেকে নিয়ন্ত্রণ করে এবং ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে বিনষ্ট করে। aloevera বহু প্রচলিত একটা ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদের পাতার রস শরীর, ত্বক এবং চুলের জন্য ভীষণ উপকারী। এটা ত্বককে নরম, মোলায়েম এবং কোমল রাখে ও চুলের গোড়া মজবুত করে এবং মাথাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আমলকি, এটা সম্পূর্ণ ভিটামিন সিতে ভরপুর একটি ভেষজ উদ্ভিদ। একে ধাত্রীফল বা ইন্ডিয়ান গুজবেরিও বলা হয়। এটা দেহের হজম শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বৃদ্ধি করে। তুলসী গাছকে সংস্কৃতে সর্বরোগ নিবারণীও বলা হয়। তুলসী গাছ হালকা জ্বর, কাশি, ঠান্ডা লাগাতে বহু উপকারী একটা ভেষজ উদ্ভিদ। এটি গ্যাস, অম্ল, বদহজম এই সমস্ত কমাতে সাহায্য করে এবং দেহের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করে। হলুদ আমাদের রান্নাঘরে একটা সাধারণ উপাদান হলেও এর ভেষজ গুণাগুণ প্রচণ্ড পরিমাণে বেশি রয়েছে। রাতে গরম দুধের সাথে আধা চামচ কাঁচা হলুদের রস মিশিয়ে খেলে প্রচুর পরিমাণে শরীরের ঠান্ডা লাগা এবং ইনফেকশানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এটা কাটা, ছেঁড়া, পোড়া জায়গায় জীবাণুনাশক হিসেবেও কাজ করে। এটা হলো অশ্বগন্ধা গাছের ফল। এখানে অশ্ব মানে হলো ঘোড়া এবং গন্ধা মানে গন্ধ। এই অশ্বগন্ধার সেবনে শরীরে ঘোড়ার মতো তেজ এবং শক্তি পাওয়া যায়, তাই একে অশ্বগন্ধা নাম দেওয়া হয়েছে আয়ুর্বেদের ভাষায়। এটা মূলত দুর্বলতা কমায় এবং শরীরের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে।